নতুন বছরে পানির দাম একবারে কারখানা রেট ভাই, যা আছে সম্পূর্ণ মেহগুনি কাঠ, মালয়েশিয়ান এমডিএফ, কালারে গ্যারান্টি পনেরো বছর, গুনে পোকা পঁচিশ বছর গ্যারান্টি। বলবে ভাই প্রবলেম, একটা রিটার্ন আরেকটা নতুন যাবে ভাই।
Ten milli glass viewers,
Mayur dining, Victoria cutting, পায়া গুলাবি ওদেরকে দেখা দেন আর যেমন তেমন ভাই, ভাইরাল পায়া।
ওরে ভাই রে ভাই, কালার ফিনিশিং দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ছয় চার একটা ডাইনিং টেবিল।
জি, তিন ফিট বাই পাঁচ ফিট ডাইনিং কারে বলে, যা আছে উডবিনিয়ার হকি ডাইনিং, গ্লাসের উপরে চৈরা বিওদরা দাঁড়ায় থাকবে, ভাঙবে না, মাকড়সা ভাইরাল ডিজাইন ভাই।
ওয়াও, জি।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কোথায় কির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি দারুণ একটি ফার্নিচারের ফ্যাক্টরিতে। আপনারা যারা একদম রিল্যাক্স প্রাইসে, কমফোর্টেবল প্রাইসে প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য আমরা আছি এস আলোমনি ফার্নিচার। আমাদের সাথে আছে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি ভাই, ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাই কোথায় কি দর্শকদের জন্য আজকে কি নিয়ে আসলেন?
ভাই যে কোনোদিন ডাইনিং নিতে চান না বাজেটের জন্য, সেও আজকে ডাইনিং অর্ডার দিব ইনশাআল্লাহ নতুন বছরে।
জি, এরকম দাম দিয়ে দেবেন
এরকম পানির দাম
ইনশাআল্লাহ, একদম ফ্যাক্টরি রেট, কারখানা রেট।
একবারে কারখানা রেট ভাই।
আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে আছে। আজকে হিউজ ডাইনিং টেবিলের কালেকশন আছে ভিউয়ার্স। শুরুতে আপনাদের এই ফ্যাক্টরিতে যারা আসতে চাচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
ভাই হাউস বিল্ডিং পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, এখানেই আমার প্রতিষ্ঠান কারখানা ভাইয়া।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
আমি কারখানা থেকেই সম্পূর্ণ ভিডিও ইউজ করি ইনশাল্লাহ।
ওকে, আর যারা প্রবাসী আছে তারাও তো অর্ডার করতে পারবে।
ভাই প্রবাসীরা খালি একটা হেলো বলবে, মাল চলে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, প্রোডাক্ট দেখে তারপর টাকা পরিশোধ করবেন।
অবশ্যই অবশ্যই প্রবাসী ভাইগোর জন্য আমি আছি, আমি আমিনুল আছি ভাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি ভাই।
হ্যাঁ ভাই দেখেন কার্গো কার্গো একটা ডাইনিং দেখাবো, যা আছে সম্পূর্ণ মেহগুনি কাঠ আর মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং।
প্রথমে কোনটা দেখাচ্ছেন? জি আচ্ছা, আমাদের একটা চেয়ার দেখান তো।
জি ভাইয়া দেখেন জুস কারে কমাই, এই দেখেন যা আছে সব মেহগুনি, এই মেহগুনি, এই মেহগুনি, এই দেখেন ভাই, দেখা দেন ওদেরকে।
এখানে মেহগনি কাঠ কোনটা? এই পায়া মেহগনি কাঠ। এই পায়াটা একটু উঁচু করেন তো ভাই, চেয়ারটা চেয়ারটা একটু উঁচু করেন। ওরে ভাই রে ভাই, দেখেন এই যে একদম সলিড মেহগনি কাঠ পায়া, আর এই বসার সিট এবং এই ডিজাইনটা এমডিএফ এর, এবং টেবিলের ক্ষেত্রে এই পায়াগুলো
জি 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 মেহগুনি মেহগুনি হাইসাস মেহগুনি, আর যা আছে মালয়েশিয়ান এমডিএফ।
এমডিএফ। এগুলো গ্যারান্টি দিচ্ছেন ভাই?
জি ভাই গ্যারান্টি, কালারে গ্যারান্টি পনেরো বছর, গুনে পোকা পঁচিশ বছর গ্যারান্টি।
জি, সব প্রোডাক্টেই।
একবারে খালি বলবে ভাই প্রবলেম, একটা রিটার্ন আরেকটা নতুন যাবে ইনশাল্লাহ।
জি ওকে, চমৎকার। উপরে একটা গ্লাস রয়েছে, ten টেন মিলি গ্লাস।
ten M L glass ভাই।
গ্লাসের সাইজ কি আছে?
জি তিন ফিট বাই পাঁচ ফিট।
প্রাইস কত নিচ্ছেন এই ডাইনিং টেবিলটা ভাই?
এটার প্রাইস নিব আজ গিয়া মাত্র সতেরো হাজার।
ভাই কোথায় কি নতুন দর্শক তাদের জন্য
আপনার চ্যানেল থেকে যারা আসবে, হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকা আজকে ডাইনিং টেবিল দিব ভাইয়া।
ষোলো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে ভাই
ভাই আজকে দেখা দিই খুমা ডাইনিং ভাই, ময়ূর ডাইনিং।
ভিউয়ার্স কোথায় কি চ্যানেলের অন্যতম একটা সেরা ডাইনিং টেবিল দেখাচ্ছি বাজেটের মধ্যে।
জি
আজকে যারা দেখছেন এই ভিডিওটি তারা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। খুবই সুন্দর, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে ডাইনিং টেবিলটা। এবং ভাইয়া যদি একটু ডিটেইলসে বলেন এটার।
ভাই এইটার ডিটেলস হইলো Mayur dining, Malaysian M D F processing, Victoria Victoria কাইন কাটিং, আর পায়াগুলা ওদেরকে দেখা দেন।
জি জি জি।
আর যেমন তেমন ভাই, ভাইরাল পায়া, মেহগুনি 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 মেহগুনি।
ওরে ভাই রে ভাই, ভাইরাল পায়া দেখেন। জি, আর এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
এই খুমাটা দেখা দেন বিউজদেরকে, খুমাটা ফিনিশিং কারে, জুস কারে কো দেখেন।
জি, কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স। জি, খুবই সুন্দর প্রোডাক্টের ফিনিশিং এসেছে কিন্তু।
জি, এগুলো সব মেহগুনি ভাই, সব মেহগুনি।
আর মাশাআল্লাহ, জি,
আর এই Malaysian M D F processing পিছের সামনে দেখেন।
Malaysian M D F processing খুবই সুন্দর, চমৎকার।
আর ভাই খুমাটা দেখায় দিয়েন ময়ূরের, সবারই ভাই এটা সোজা থাকে, আমার এটা দেখেন খুমা, ময়ূরের একটা খুমা ভাই।
এই যে দেখেন পেখম, জি মাশাআল্লাহ চমৎকার।
জি জি জি,
এটা হচ্ছে ছয় চার একটা ডাইনিং টেবিল, এটার উপর একটা গ্লাস হবে তো, টেন এম এল গ্লাস একদম
টেন এম এল গ্লাস বড় ভাই, ওয়ার কমপ্লিট, খালি ভিউজরা বইয়া ভাত খাইবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটার উপরে কিন্তু একদম কাটিং একটা গ্লাস থাকবে, ভিক্টোরিয়া কাটিং, সেম কাটিংয়ের একটা গ্লাস থাকবে।
জি জি, ভিক্টোরিয়া কাটিং ভাই, জি,
এটা গ্লাসের সাইজ হবে টেবিলের সাইজটা আর কি।
তিন ফিট বাই পাঁচ ফিট।
প্রাইস কত নিচ্ছেন?
এটা যদি কেউ বেশি নিতে চা বেশিও করে দিব, আমার লোকে খালি কথা বলবে।
জি জি
এটার প্রাইস দিব আজকে নতুন বছরে আপনার চ্যানেল থেকে যারা আসবে পঁচিশ হাজার।
জি
কিছু ছাড় যদি যত দূরত্ব অর্ডার করব অত ছাড় দিব।
জি, তত ছাড় দিবেন, যে যত দ্রুত অর্ডার করবেন তত ছাড় পাবেন ইনশাল্লাহ ভিউয়ার্স।
জি,
রেগুলার প্রাইস পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট থাকবেই
পঁচিশ হাজার ভাই, ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে, কথা বলবে যাস।
ইনশাল্লাহ ভিউয়ার্স। স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যাদের অবিশ্বাস হয় এবং সবচেয়ে বড় কথা যে সুযোগ থাকলে আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসে আমিনুল ভাইয়ের সাথে বসে এক কাপ চা খাবেন। এবং
হাউস বিল্ডিং অবস্থান পূর্ব পাশে, ফায়দাবাদ চৌরাস্তায় আমার অবস্থান।
জি, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, ফায়দাবাদ চৌরাস্তা।
কা চা সবার দাওয়াত রইল।
আপনারা যারা অবিশ্বাস করেন তাদের উদ্দেশ্যে বলি, আমরা যে ফ্যাক্টরিগুলোতে আসি এইগুলা কিন্তু সরাসরি ফ্যাক্টরি, এখানে কাজ করা হয়। এখন আমরা রাত্রেবেলা ভিডিও করছি, আমরা বাইরের লোকটা দেখাই, দেখেন রাত্রেবেলা ভিডিও করছি, ফ্যাক্টরির কাজ বন্ধ, প্রোডাক্টগুলো সাজিয়ে ভিডিও করা হচ্ছে, এগুলা ডেলিভারি চলে যায়, আবার আপনারা অর্ডার দিলে পরে প্রোডাক্ট তৈরি করে দেওয়া হয়। এবং আপনারা অবশ্যই সুযোগ থাকলে আসবেন, যারা প্রবাস থেকে দেখছেন, ভাই বোন যে থাক ঢাকায় পাঠিয়ে দিবেন এই ঠিকানায়, কোনো ব্যাপার না, চলে আসবে আরামসে। প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা রেগুলার প্রাইস, একটু ফাইনাল ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
পঁচিশ হাজার ভাই ফাইনাল ডিসকাউন্ট আজকে আপনার চ্যানেল থেকে যারা আসবে চব্বিশ হাজার টাকা ফাইনাল।
জি, চব্বিশ হাজার টাকায় ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এটা যদি কেউ কাট কালারে করে নিতে চায় করে দেওয়া যাবে।
যে কোনো কালার করে দেওয়া যাবে, কাস্টমাইজ করবে আমার লোকে, ওকে, টাকাও বাড়বে না কিছুই না ভাই, ওকে ফাইনাল।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই,
ভাই আরেকটা ডাইনিং দেখাবো, দেখেন ডাইনিং কারে বলে, ডাইনিংয়ের জুস কিরকে বিনিয়ার কারে বলে ভাই।
ওয়াও চমৎকার একটা ডাইনিং টেবিল। জি
আমার তো ভাই বিনিয়ারের ডাইনিংয়ে অভাব নাই আপনার ভিডিও।
জি,
আজকে একটা চার চেয়ার ডাইনিং দিব মাত্র তেরো হাজার পাঁচশো।
চার চার ডাইনিং টেবিল তেরো হাজার পাঁচশো টাকায় দেখেন, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল।
জুস কারে কো দেখেন, সব মেহগুনি কাঠ, সব মেহগুনি কাঠ র দেখায় দিব।
জি, খুব সুন্দর মেহগনি কাঠ, সব মেহগনি কাঠের,
হ্যাঁ, আর যা আছে উক বিনিয়ার, এটার দাম নিব মাত্র যদি উক বিনিয়ার নে তেরো হাজার পাঁচশো।
যা আছে কানাডিয়ান ওকবিনার। জি জি,
আর যারা মনে করেন আপনার চ্যানেল থেকে আসবে দেড় হাজার ছাড়, মাত্র বারো হাজার।
জি বারো হাজার কানাডিয়ান ওক ভিনিয়ারে।
কানাডিয়ান উকবিনিয়ার
ভিউয়ার্স, কানাডিয়ান ওক ভিনিয়ার ডাইনিং টেবিলটি মাত্র বারো হাজার। আর যদি কেউ এমডিএফ নেয়,
এমডিএফ নিলে দশ হাজার আটশো টাকা আজকে ডাইনিং টেবিল দেবো নতুন বছরের জন্য।
ভাই কথা ঠিক আছে তো?
একবার পারফেক্ট কথা ভাই, আমার কারখানা দেখায় দেন ভাই।
এমডিএফ কিন্তু বারো হাজার সাড়ে এগারো হাজার করে সব জায়গায় আমরা ভিডিও করেছি, আপনি দশ হাজার আটশো টাকায় দেবেন, গ্যারান্টি থাকবে,
জি জি, দশ হাজার আটশো টাকা ওয়াল কমপ্লিট, খালি বিউজরা বইয়া ভাত খাবে, একবার খালি ভাত খাবি।
গ্যারান্টি থাকবে সেই প্রোডাক্টে, গ্যারান্টি থাকবে তো?
কালারে গ্যারান্টি পনেরো বছর, গুনে পোকা পঁচিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স। এই কানাডিয়ান ওক ভিনিয়ারে যদি এই ডাইনিং টেবিল নেন সেক্ষেত্রে মাত্র বারো হাজার টাকা। আর যদি আপনারা এই ডাইনিং টেবিলটি এমডিএফ এ নেন প্রাইস পড়বে মাত্র দশ হাজার আটশো দশ হাজার আটশো টাকা।
এগারো হাজার দশ হাজার আটশো টাকা ভাই, বেশি বেচাইছি আজকে তো নতুন বছরের শেষ ফাটাইয়া দিছি ভাই।
জি ওকে। এরপরে
দেখেন সুন্দর কারে বলে দেখেন, Victoria Victoria cutting hockey dining, দেখেন ডাইনিং বিউজদেরকে দেখায় দেন,
জি খুব সুন্দর একটা dining table, জি খুব সুন্দর একটা dining table, hockey dining table, জি চমৎকার একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
সব মেহগুনি, সব মেহগুনি, সব মেহগুনি।
চেয়ারটা দেখেন, এগুলা মেহগনি কাঠ, এগুলো এমডিএফ এবং বাঁকানো কিন্তু খুব সুন্দর কাটিং করা।
জি জি জি, কালার ফিনিশিং কারে কো দেখেন, বিউজদেরকে দেখায় দেন ভাই, দেখেন তো ফিনিশিং ভাই, আমার চেহারা দেখে নিবে না, মাল দেখে নিবে, কারখানার ডাচ বড় ভাই এটি।
ফিনিশিংটা, জি জি দেখেন কত সুন্দর ফিনিশিং অ্যাকচুয়ালি নিতে পারবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিবে ইনশাল্লাহ।
ওকে, এবং টেবিলটাও দেখেন ভিক্টোরিয়া কাটিং টেবিল, জি খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
দেখায় দেন ডিজাইন কারে বলে ভাই। জি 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 ভাই, তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস সহ টেন এম এল গ্লাস, গ্লাসের উপরে চৈরা বিওজরা দাঁড়ায় থাকবে, ভাঙবে না, টেম্পারিং গ্লাস, নো প্রবলেম।
এটা ছয় চেয়ারের, এটা গ্লাস সহ প্রাইস কত পড়বে? জি জি ওকে
কালারে গ্যারান্টি পনেরো বছর, গুনে পোকা পঁচিশ বছর, লিখিত গ্যারান্টি।
জি প্রাইস কত নিচ্ছেন?
আমার কারখানার রেট আজকে দিব এটা মাত্র বাইশ হাজার, বাইশ হাজার টাকা ডাইনিং টেবিল দিব
মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
ভাই। মাকড়সা ভাইরাল ডিজাইন ভাই, আমি বেচতে বেচতে অস্থির হয়েছি ভাই এই মাল।
মাকড়সা ডিজাইন, ভাইরাল ডিজাইন। জি ভাই আপনাকে ডাইনিং টেবিলের সাথে ফুল ফ্রি দেন?
হ্যাঁ ফুল তো ভাই ফিরিয়ে দেই না, নতুন বছরের জন্য চা যাক দিয়া দিব, একটা দিয়া দিব যান, আপনি কয়ে দিছেন ভাই, আর কি করার আছে।
দেখাই, দুই একটা ফুল দিয়ে দিলাম, জি দুই একটা গোলাপ ফুল, একটা গোলাপ ফুল ছিঁড়ে দিয়ে দিলেন। আচ্ছা যাই হোক, আমরা ফান করছিলাম ভিউয়ার্স, এগুলো সাজায় রাখার জন্য আপনারা ফলমূল যা ইচ্ছা সাজাবেন।
আচ্ছা দিলাম। জি হ্যাঁ,
তো চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। এখানে কি ডিজাইন? মাকড়সা।
মাকড়সা ভাইয়া, মাকড়সা চেয়ারগুলো, মাকড়সা চেয়ারগুলো বড় ভাই গ্রাহকদেরকে দেখায় দেই, জুস কারে কমালে দেখেন
জি চেয়ার, একটা চেয়ার একটু দেখাই। জি মালের কালার ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার।
ভাই। বড় বড় কোম্পানি হাতিল বাদাস এগুলা কোম্পানি এই একটা ডাইনিং টেবিল কিনতে গেলে ষাট থেকে পঁয়ষট্টি হাজার লাগবে, তাদের সাথে আমরা না যাই।
না তাদের সাথে আমরা তুলনায় না যাই, তারা তাদের মতো বিজনেস করে, যারা বাজেট কম তাদের জন্য আমরা সুন্দর প্রোডাক্ট তৈরি করছি, এটাই হচ্ছে আমাদের মূল কথা।
জি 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 হ্যাঁ জি জি অবশ্যই, কালারে পনেরো বছর, গুনে পোকা পঁচিশ বছর।
ছয় চারের এই ডাইনিং টেবিলটি গ্যারান্টি আছে, কতদিনের গ্যারান্টি আছে? প্রাইস কত?
পায়েস নিব মাত্র সতেরো হাজার, আপনার চ্যানেল থেকে যারা আসবে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো ভাই।
ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই ডাইনিং ছয় চেয়ার জি, রোজার ঈদের আগে অবশ্যই অর্ডার করতে হবে।
এটা কিন্তু রোজা পরিমাণ বড় ভাই, পরে আর দিব না।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আমার কোথায় কি খুব বেশি বড় চ্যানেল না, অনেকে একটু অবিশ্বাস করে যে প্রোডাক্টগুলো আসলে প্রতারণা হবে কিনা, এই বিষয়টা নিয়ে আপনি যদি কিছু বলেন।
জি ভাই, আমার এ এস আলুমনি ফার্নিচার সততার সাথে ব্যবসা করে আসতেছি, অন্য অন্য চ্যানেলে ভিডিও আছে, হ্যাঁ ওইটি ছাড় দিলেও পাবে ইনশাল্লাহ।
জি, অনেক ভিডিও আছে আলহামদুলিল্লাহ। জি
তা আমি আশা করি আমারে ভিডিও কল দিয়ে আমার চেহারা দেখবে, আমার কারখানা দেখবে, প্রতিষ্ঠান দেখবে, দেখে আমাকে অর্ডার করবে যার ভালো লাগে।
জি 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 জি
আর যারও ভালো লাগে না তাহলে আমার অর্ডার করার দরকার নাই ভাইয়া, আমি আগেই বলি।
জি জি সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স নেন আপনারা?
অনলি এক হাজার টাকা দিলে ভাই প্রোডাক্ট চলে যাবে।
মানে একটা কনফার্মেশন দরকার।
জি জি জি
অ্যাকচুয়ালি এটাও লাগতো না ভিউয়ার্স, যে এই কারণে ওনারা নেয়, কারণ অনেকেই দেখা যায়, এর আগে আমি একটা গল্প শুনেছি যে ক্লাস ক্লাস এইটের বাচ্চা একটা অর্ডার দিয়েছে, প্রোডাক্ট বাড়িতে চলে গেছে, আর কেউ ফোন ধরে না।
জি
অতএব এই ডাইনিং টেবিলটা ধরেন আপনার গ্রামে পাঠিয়ে দিবে, আপনি অনলি এক হাজার টাকা দিয়ে একটা কনফার্মেশন করবেন, আর সুযোগ থাকলে ফ্যাক্টরিতে কাউকে পাঠাবেন বা আপনারা যদি দেশে থাকেন চলে আসবেন
জি দাওয়াত রইল ইনশাল্লাহ সবার জন্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ আমিরুল ভাই।
জি।
তো ভিউয়ার্স, যারা ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন, আমিরুল ভাইয়ের ভিডিও কিন্তু অনেক অনেক আছে অনলাইনে, বিশেষ করে Shehab Vlogs এ হিউজ ভিডিও আছে। আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভালো ভালো মানের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, একদম ফ্যাক্টরি দামে ফ্যাক্টরি থেকে নিজের মনের মতো করে এই ডাইনিং টেবিলটা হয়তো তেঁতুল বিচি কালার আছে, আপনি চাচ্ছেন কাঠ কালারে করে নিতে, অমলেট কালারে করে নিতে, একটু লাইট কালার, একটু ডিপ কালার করে নিতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমাইজ অ্যাভেলেবল here. So যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বাম পাশে নিচের দিকে যে নাম্বারগুলো দেখতেছেন যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোথায় কি ভালো মন্দ যা কিছু পাওয়া যায়, যা কিছু দেখা যায়, ইনশাল্লাহ আমরা খুঁজে খুঁজে বের করব আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।